আজকে সকালবেলা সমস্ত বাস পাটঝাট হয়ে গেছে, হয়ে গিয়ে এবার চাষের কাজ জানেন তো সবই। আমাদের বাদাম আছে, বাদামগুলো একটু শুকানোর ব্যবস্থা করতে হবে, কারণ ঝাড়া বাদাম মানে গাছ থেকে ছিঁড়ে নেওয়া হয়েছে। এবার কাঁচা বাদামগুলো শুকনো করার পালা। এবার ওইগুলোকে তো সকালবেলা যেহেতু কাজকর্ম আছে, কেউ ছেলেরা সময় দিতে পারে না, বাড়ির মেয়েদেরকেই এগুলোকে করতে হয়। এই যে বাদামগুলো ঢালা হচ্ছে, এগুলো শুকনো করা হবে, দেখতে পাচ্ছেন। আর বাদামগুলো কাঁচা, বাদামগুলো দুটো তিনটে রোদ খেলে, দুদিন তিন দিন রোদ খেলে তবে শুকনো হবে। এবার এই বাদামগুলোকে এরকম করে চাড়িয়ে দিতে হয়েছে। এইভাবে চাড়াতে পারি না, পারি না বলে এখন ওই হাতে করে টানা একটা মোটামুটি কাজ চলার মতো একটা এ করে দিয়েছে, মানে ধান চাড়ানোর মতো খানিকটা বাদাম চাড়ানোর জন্য করে দিয়েছে। আর হাতে করে করে কত চাড়ানো যাবে, এই জন্য বালতি করে একটু পাতলা করে নিচ্ছি। পাতলা করে নিয়ে এবার চাড়ালে সুবিধে হবে, অনেক বাদাম তো টানতে পারা যাবে না খুব। বালতিটা ভরে একটু হালকা করে নিলে তাহলে চাড়ানোর সুবিধাটা হয়। দেখতে পাচ্ছেন বালতি করে নিয়ে নিয়ে ঢেলে নিচ্ছি, কারণ হচ্ছে অনেকগুলোই বাদাম আছে, প্রায় দেখলেন এক বস্তার কাছাকাছি বাদাম। ও ওটা বিশাল চওড়া বস্তা, ওই জন্য ঠিক বোঝা যাচ্ছে না। হুম, আর প্রচুর ধুলো, মাঠের বাদাম তো প্রচণ্ড ধুলো। ওই জন্য এই যে চাড়িয়ে দেওয়া হচ্ছে, যেগুলো পাচ্ছি যতটা পাচ্ছি হাতে করে চাড়াচ্ছি, না হলে একটা কাঠের আর কি এই বাদামগুলো চাড়ানোর জন্য একটা বানিয়ে দিয়েছে আপাতত, সেটা দিয়েই চাড়ানো হবে। কারণ হাতে করে রোদ উঠে গেছে, হাতে করে চাড়ানো সম্ভব নয়, দেরি হচ্ছে, প্রচণ্ড রোদ আছে। এই যে এইটা বানিয়ে দিয়েছে, এইটা করেই চাড়ানো হয়। ওই ধান শুকনো করার জন্য যেমন টানে পাটা দিয়ে তৈরি করে, এটা আপাতত বাদামের জন্য বানানো হয়েছে। সেইভাবে শক্তপোক্ত নয়, এত বাদাম অন্য অন্য বছর হয় না বলে কিছু করা হয়নি, এবছরই প্রথম এত বাদাম হয়েছে। আজকে দশ বারো দিন এরকম বাদাম শুকনো করা হচ্ছে। মোটামুটি বাদামগুলো শুকনো হয়েই এসছে, আর একদিন হলে পরে বাদামগুলো মোটামুটি শুকনো করা হয়ে যাবে। আপনাদের সব কারা কি এই সময় কাদের কি হয় জানি না, আমাদের এই সব বাদাম আর তিল হয়। তিলের কাজের তো আপনাদের ভিডিও দেখিয়েছি, আর এগুলো হচ্ছে বাদামের।
দেখতেই পাচ্ছেন সারাদিন এই বাদামগুলো নিয়েই নাড়াচাড়া করতে হবে। আবার বাদাম দেওয়া হবে পাশেও, এগুলোই প্রথম দিলাম, পাশে আবার বাদাম ঢালা হবে। কারণ বাদামগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে শুকনো না করে নিলে বাদামগুলো বিক্রি করা যাবে না, আর কালো হয়ে যাবে। এই জন্য এইভাবে চাড়িয়ে দিতে হচ্ছে, চাড়িয়ে শোকানো হবে। অনেক পাতলা করতে হয়, একটা একটা করে চাড়িয়ে দিতে হয়, নইলে বাদামগুলো সব কালো হয়ে যায়। আপনারা সব কেমন আছেন? আপনাদের দেশে কি চাষবাস হয় জানি না, কে কোথা থেকে দেখছেন। আমাদের এই সাইডে এরকম হয়। আমরা গৃহবধূ, চাষি বাড়ির, তাই জন্য আমাদেরকে এইসব কাজকর্মের সঙ্গে বাড়ির ছেলেরাও যেমন করে আমাদেরকেও তেমনি করেই করতে হয়।